মা, তোমার জন্য না আজকে দারুণ একটা খুশির খবর, শুনলে না তুমি খুব আনন্দ পাবে মা। কি রে সোনা, তুমি বলেছিলে না আমি পাশ করলে তুমি আমাকে একটা দামি মোবাইল কিনে দেবে, তার মানে তুই পাশ করেছিস? আমি আজকেই তোকে মোবাইল কিনে দেবো, আজকেই আমি তোকে মোবাইল কিনে দেবো। দাঁড়া, খুশির খবরটা সবাইকে একটু জানাই, তোর মাসিমণির সাথে একটু বলি। আরে না মা, খুশির খবর ওইটা না। তাহলে তুমি আমাকে বলেছিলে না যে আমি পাশ করলে তুমি আমাকে একটা দামি মোবাইল কিনে দেবে? তো দেখো, তুমি যদি আমাকে মোবাইলটা কিনে দিতে তাহলে তোমার এখন কমসে কম কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা খরচ হতো। সেই খরচটা মা তোমার বেঁচে গেছে, সেই খরচাটা থেকে মা আমি তোমাকে বাঁচিয়ে দিয়েছি। আমি খুব খুশি মা। খুব আনন্দ হচ্ছে তোর না? খুব আনন্দ হচ্ছে তোর না? শয়তান মেয়ে, এদিকে আয় দেখি। শয়তান মেয়ে।